ওম শ্রী গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওতে খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। আমরা আমাদের পৃথিবীতে যে সকল ব্যক্তি অগ্রহায়ণ মাসে জন্মগ্রহণ করে থাকি, এই অগ্রহায়ণ মাসে যে সকল ব্যক্তির জন্ম, এই মাসফল অনুযায়ী আমরা আমাদের লাইফের গ্রহের কি শুভ অশুভ ফল পেয়ে থাকি সেই সম্পর্কে আমি খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো আমরা সমগ্র বসবাসকারী পৃথিবীর প্রতিটা প্রাণী কিছু গ্রহ নক্ষত্রের কারকতায় সৃষ্টি এবং পরিচালিত। তো তন্মধ্যে এই অগ্রহায়ণ মাসে যাদের জন্ম, সেই সব জাতক জাতিক কি শুভ শুভ ফল পেয়ে থাকে সেই সম্পর্কে আমি খুবই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, সাধারণত দেখা গেছে এই অগ্রহায়ণ মাসে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত ধর্মাত্মযুক্ত হয়ে থাকে এবং প্রচুর ধার্মিক হয়ে থাকে। এই অগ্রহায়ণ মাসে যেসব জাতক জাতিকের জন্ম, এরা সাধারণত কৃষিকার্যরত হয়ে থাকে। এই অগ্রহায়ণ মাসে যাদের জন্ম, এরা সাধারণত প্রচুর মানি এবং গুণী ব্যক্তি হয়ে থাকে এবং এরা খুব সৎ, ন্যায়নীতি নিষ্ঠাবান, কর্তব্যপরায়ণ হয়ে থাকে। এই অগ্রহায়ণ মাসে যেসব জাতক জাতিক জন্ম, এরা সদা সর্বদা দেবার্চনা যুক্ত হয়ে থাকে। তো বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে যাদের জন্ম, এরা সদা সর্বদা ঈশ্বরানুগত প্রাণ, দেবদেবযুক্ত এবং এরা প্রচুর পূজাশ্রয়ের প্রতি আসক্তি হয়ে পূজাশ্রয় রত হয়ে থাকে। তো বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে যাদের জন্ম, এরা সাধারণত যোদ্ধা প্রাকৃতিক হয়ে থাকে। তো বন্ধুরা, এই অগ্রহায়ণ মাসে যাদের জন্ম, এরা সাধারণত সর্বজনের পরম হিতকারী হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমার এই ভিডিওর সংক্ষিপ্ত আলোচনা। নমস্কার।